আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে করছি আইসার 2016 ভলভো ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2015 সালের গাড়ি। গাড়িটির নাম্বার কুষ্টিয়া ট 111639। সুন্দর একটা গাড়ি, 2015 সালের গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 20 ফুট ডালা। টায়ারের কন্ডিশন দেখুন, চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, বাতি, চ্যাসিস কন্ডিশন দেখুন, সামনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারসও কমপ্লিট। আইসার 2016 ভলভো 2015 সালের রানিং গাড়ি একদম। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।